ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। ঘরের মাঠে উইন্ডিজের বিপক্ষে আট উইকেটের বিশাল জয় পেয়েছে বাংলাদেশ দল। আর এরই মাধ্যমে দু হাজার আঠারো সালের শেষ ওডিআই সিরিজটিও জিতে নিয়েছে টাইগার বাহিনী। সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের আজকের এই ম্যাচে প্রথমে টসে জিতে উইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠায় মাশরাফি বিন মর্তুজা। বলারদের নৈপুণ্যে শেষ পর্যন্ত উইন্ডিজের ইনিংস থামে একশো আটানব্বইয়ে। ফলে একশো নিরানব্বই রানের সহজ লক্ষ্য পায় Tamim সৌম্য সরকাররা। ছোট এই লক্ষ্যে ব্যাটিং করতে নেমে সহজেই জিতে নেয় বাংলাদেশ। Tamim লিটনের পঁয়তাল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপের পর দ্বিতীয় উইকেটে একশো একত্রিশ রানের বিশাল এক পার্টনারশিপ গড়ে সৌম্য ও Tamim ইকবাল। পাঁচ চার ও পাঁচ ছক্কার বিধ্বংসী ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েই আউট হন সৌম্য। বাকি কাজটুকু সেরে ফেলেন Tamim ও মুশফিক। ফলে আট উইকেটের জয় পায় টাইগার বাহিনী। বাংলাদেশের হয়ে আজ সর্বোচ্চ রান করেছেন Tamim ইকবাল। তার ইনিংসটি সাজানো ছিল নয়টি চারে। দ্বিতীয় সর্বোচ্চ রান সৌম্য সরকারের, তিনি করেছেন আশি রান মাত্র একাশি বল খেলে। লিটন ও মুশফিক যথাক্রমে করেছেন তেইশ ও ষোলো রান। এদিকে বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজের টপ অর্ডারের পাঁচজন ব্যাটসম্যানের চারজনকেই তুলে নিয়েছিলেন mehedi hasan miraz, যার ফলে এই ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন তিনি। এদিকে উইন্ডিজ তারকা শে হোপ এই টুর্নামেন্টে দুটি সেঞ্চুরি করার মাধ্যমে করেছেন সর্বোচ্চ রান, ফলে তিনি হয়েছেন সিরিজ সেরা।